কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? হ্যাঁ, শুভ সন্ধ্যা। এখন সূর্যাস্ত দেখতে দেখতে ভাবছি কোথাও যাওয়া যাক, সেই মতো রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি গাড়ির জন্য। ভাবছি কি করা যায়। ভাবলাম যে না যাই একটুখানি আমি মন্দিরেই ঘুরে আসি। সেদিন সোমবার ছিল, তাই যথারীতি আমি এখানকার ওয়াগেশ্বর টেম্পলে গেছি, যেটি একটি শিব মন্দির। ওম নমঃ শিবায় লেখাও আছে। এখানে পুজো দিয়ে মনের ইচ্ছা জানিয়ে ভগবানকে দর্শন করে চলে গেছি আমি ওখান থেকে একটি শোতে। হ্যাঁ, ডাইনোসর শো হচ্ছিল ওখানে একটা। ভাবলাম একটু দেখে আসি কীরকম কী ব্যাপার স্যাপার। আগে থেকেই বুকিং করা ছিল। এটা পুনের একটা মলে। এবং তারপর আমি স্টারবাক্সে এসেছিলাম, কারণ আমার কফির খুব দরকার ছিল সেই সময়। আমার নাম মিতু, মিতুই লেখা এখানে। তারপর ডিনার করেছি, ডিনার করে আমি যথারীতি বাড়ি চলে গেছি। ধন্যবাদ।